নিউ মাল আছে, হেভি স্ট্যান্ড টেবিল, দেখতে খুবই সুন্দর। কালেকশন হচ্ছে F4 আছে, F4 আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। ঝুঁকি নিতে চায় সার্ভো মোটর দিয়ে, বড় মোটর দিয়া
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো চলে আসলাম দিরব্বি সিং এন্ড সার্ভিসিং সেন্টার।
দে।
তো দেখতেই পাচ্ছেন এই শোরুমে কিন্তু নতুন পুরাতন বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির সেলাই জগতের বিভিন্ন মেশিন রয়েছে।
হ্যাঁ, 20 টাকা।
দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে সেলাই জগতের সব ধরনের মেশিন এখানে আছে। তো আজকে কথা বলবো সরাসরি দিরব্বি সিং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মহিউদ্দিন খান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। তো আপনার কাস্টমারদের উদ্দেশ্যে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় যদি সেলাই জগতের সেলাই মেশিন নিতে চায় তাহলে কি আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে সম্ভব না?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে আপনার সারা বাংলাদেশে মেশিন পাঠানো হয়।
আচ্ছা, কি কি মেশিন আছে আপনার এখানে?
আমাদের এখানে এখন বর্তমানে F4 তো পর্যাপ্ত পরিমাণ আছে, দেখাই যায়।
জি,
তারপর ঝুঁকি আছে। তারপর আজকে যেটা আমরা দেখাবো, কিছু নতুন প্যাকেট কালেকশন নিয়ে আসছি আজকে আমরা।
তাই নাকি? আজকে নতুন আপডেট,
হ্যাঁ, যেমন হ্যাঁ মোটামুটি মানুষ তো F4 ব্যবহার করে অভ্যস্ত। তো F4 এর পাশাপাশি এখন আমরা যেমন ছানচার, জুকু, এইসব ব্র্যান্ডগুলো আমাদের এখানে মোটামুটি জুকুটা নিউ, সানসারটা অনেক আগে, এটা হচ্ছে জুকু। এসব মালে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ভালো আছে, প্লাস আপনার মালের সার্ভিসও ভালো, ঠিক আছে।
তাই?
হ্যাঁ, যেমন প্রথমে আমরা ছানচার দিয়ে শুরু করি।
মাশাআল্লাহ।
ছানচার মেশিনটা আমরা বর্তমানে কোম্পানি ওয়ারেন্টি আছে আপনার 3 বছর। ছানচার কোম্পানি ওয়ারেন্টি 3 বছর। এটার প্রাইসের ব্যাপারে আসি আমরা। এটা যদি প্রাইসের কথা বলা হয় তো সেই ক্ষেত্রে আপনার এটার দাম রাখা যাবে 27,500 টাকা।
27,500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপর আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক করা যাবে। আচ্ছা, তারপর আসেন, এদিকে আসেন। তারপর আমাদের কাছে কিন্তু নিউ মাল আছে, হেভি স্ট্যান্ড টেবিল, দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে জুকু, খোদাই করা, এটা সামনে প্লাস পিছনে খোদাই করা একবারে বডির ভিতরে। এটা যদি কোনো ভাই নিতে চায়, এটা রাখা যাবে 26,500 টাকা। এটাও আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে, এটা কোম্পানি ওয়ারেন্টি 2 বছরের। তারপর F5, এটা তো সকলেই জানে, অ্যাভেলেবেল, এটা মানে মোটামুটি অনেকে ইউজ করে। এটা জ্যাকের F5, এটা বর্তমানে আমরা ব্যস্ত আছি 29,000 টাকা, ঠিক আছে।
জি
আচ্ছা, এই আজকে আমাদের প্যাকেট মানে ইনটেক যে নিউ কালেকশন গুলা। এরপর আমাদের পুরান কালেকশন হচ্ছে F4 আছে। F4 আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে F4 আছে।
জি, প্রচুর।
F4 আমরা বর্তমানে এই মডেলটা সেল দিতেছি, আপনার যে আগের মডেল যেটাকে বলা হয়, এটা সেল দিতেছি আমরা 23,500 টাকা। এই যে মোটামুটি ফ্রেশ আনফ্রেশ মিলে ঝিলে আছে। তারপর আমাদের কাছে কিন্তু ঝুঁকি আছে, জুকি প্লেন মেশিন, কোনো ভাই যদি জুকি নিতে চায় সার্ভো মোটর দিয়ে, বড় মোটর দিয়া নিলে আমরা দিতে পারবো। আপনার জুকি আপনার সার্ভো মোটর দিয়া fresh motor, fresh stand, fresh machine দিয়ে রাখতেছি 13,500 টাকা, 12,500 টাকা।
মাশাআল্লাহ।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে অনেক কিছু। তারপর এটা চাইলে কোনো ভাই বড় মোটর দিয়েও নিতে পারবে, ছোট মোটর দিয়েও নিতে পারবে। ছোট মোটর হইলে 13,500 টাকা, আর বড় মোটর দিয়ে নিলে 11,000, 10,500 এর ভিতরে বড় মোটর দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমাদের এদিকে কিন্তু কিছু মেশিন আছে, এই যে এখানেও কিন্তু F4 এর কিছু কালেকশন আছে, এটা A2। তারপরে এই যে F4 এর কালেকশন আছে, জুকি আছে, ছানচার আছে, এটা হচ্ছে সানস্টার। তারপর জুসানের প্লেন মেশিন আছে, জুকি আছে। তারপর কোনো ভাই যদি পিকুডিং নিতে চায়, এখানে কিন্তু পিকুডিং মেশিনও আছে।
তাই?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আপনার গার্মেন্টসের যে কোনো মেশিন, সুইং লাইনের যে কোনো মেশিন দেওয়া সম্ভব। ফ্যাটলক হইতে শুরু করে যে কোনো আইটেমের মেশিন আমাদের কাছে আছে এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপর আমাদের কাছে কিন্তু ফিট অফ the আছে, হেভি ডিউটি। কোনো ভাই যদি জিন্সের জন্য নিতে চায়, জিন্সের কাজে ফিট অফ the দেওয়া যাবে। এটা আমাদের কাছে ট্রাউজারের মালটা অ্যাভেলেবেল আছে, শার্টের মালটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপর আমাদের কাছে আছে আপনার, তারপর আমাদের কাছে কিন্তু এই যে টেইলার্সের জন্য ওভারলক আছে, একটু দামি আছে, একটু কমের ভিতরে যদি কেউ ভালো মাল নিতে চায়, এটা যেমন প্যাকা সাইজের জাপানি মাল, খুবই ভালো সার্ভিস এটি। তারপর আপনার প্যাকা সাইজের যদি অরিজিনালটা নিতে চায় এমবোস করা, এইটা আছে, এটি অ্যাভেলেবেল। আর ফিট অফ the আপনাকে বললাম যে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ফিট অফ the আছে, মোটা এবং পাতলা কাজের। তারপর যদি কোনো বাইরের জিগজ্যাগ দরকার হয়, যেমন সিঙ্গারের যে কোনো কোম্পানির জিগজ্যাগ দরকার হইলে আমাদের কাছে জিগজ্যাগ গুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
জি।
তারপর সামনে আছে একটা,
হুম।
তারপর কোনো ভাই যদি এই যে ট্রাউজারের জন্য কাঞ্চা নেয়, ঠিক আছে, কাঞ্চা লেটেস্টটা আছে। তারপর এই যে আগের মডেলটা আছে, এটা বেলের জন্য রেডি করা হয়েছে। এই যে এই কাঞ্চা আমাদের কাছে কানসাই কোম্পানি, তারপর ছানচার, বিভিন্ন কোম্পানি এরা চায়না জাপানি অ্যাভেলেবেল আছে এই মেশিনে, ঠিক আছে। কোনো ভাই চাইলে নিতে পারে, যোগাযোগ করতে পারে, কথা বুঝছেন। এই তারপর আমাদের একটা আইটেম আছে আপনার পার্টসের, যে কোনো পার্টস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, জ্যাকের বলেন আর প্লেন মেশিন এর বলেন। তারপর সুইং লাইনের যত প্রকার ফোল্ডার দরকার হয় এটি আমাদের এখানে আসতে দেওয়া সম্ভব। কেউ কোনো ভাই যদি চায় অনলাইনে যোগাযোগ করে নিতে পারবো, আমাদের কাছে সবই অ্যাভেলেবেল আছে, সুই থেকে শুরু করে যে কোনো পার্টস, ঠিক আছে। এই তারপর যদি কোনো ভাই পুরান মেশিন, যে তার মেশিন আছে বিক্রি করবে, কিন্তু সে বিক্রি করার জন্য গ্রাহক পাইতেছে না, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, এটা আমরাই নিয়ে আসবো, আমাদের নিজস্ব খরচায় দাম দর করে ওনার স্থান থেকে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, তাই নাকি?
এটা কুরিয়ারের মাধ্যমে উনি পাঠাইতে পারবো। আবার যদি বলে যে নিজে যাইয়া বেশি মাল হয়, সেই ক্ষেত্রে আমরা যাইয়া ওখান থেকে নিয়ে আসি, ঠিক আছে। এবং সার্ভিসের বিষয়ে তো আগে অনেক ভিডিওতে বলছি যে আমাদের এখানে সার্ভিস আমরা নিজেরাই করি, প্লাস আমাদের নিজস্ব কারিগর আসছে সার্ভিসের জন্য, মেকানিক্স। এই কোনো ভাই যদি সার্ভিসের জন্য কোনো সমস্যা ফিল করে ফোনে যোগাযোগ করতে পারে, বোর্ড হোক মেশিন হোক, যে কোনো সমস্যা, এনিথিং।
সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন এই জায়গায় F4 এবং জুকি সব ধরনের মেশিন কিন্তু আছে।
এই যে ওই
A to B এবং লক মেশিন দেখতেই পাচ্ছেন। অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে দিতে আমরা প্রস্তুত। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।